আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছো। গাইস টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝাই গেছো, তোমরা জানো সিএস এর কিন্তু নতুন সিজন আসছে। আর ভাই আমরা কিন্তু টানা কালকে ভাই বিশ থেকে একুশটা রিস্ট্রাইক করছিলাম। আর এই ম্যাচে কিন্তু গাইস একটা ম্যাচেই চার চারটা হ্যাকার পরে, তাও কিন্তু গাইস যেই সেই লেভেলের হ্যাকার না, ভয়ানক লেভেলের এডব্লিউএম হ্যাকার। তো দেখলেই মনে করো ম্যাচটা বুঝতে পারবা। আর ভাই আমাদের স্ট্রাইকটা কিন্তু ভাইঙ্গা দেয়, আর পাশাপাশি কিন্তু ওদের সাথে আরও দুই তিনটা টানা ম্যাচ পড়ে, আর আমরা কিন্তু ভাই টানা হারতেই থাকি হারতেই থাকি, আর ওরা কিন্তু আমাদের রিমোট দেখাইতেই থাকে দেখাইতেই থাকে। দেন লাস্টে কিন্তু ভাই এমন ভয়ানক রিভেঞ্জ নেই। তো ভাই স্কিপ না করে দেখো, আশা করি মজা বাবা। তো চলো ম্যাচ কিন্তু আজকে তিন তিনটা গাইস, ছোট্ট না ভিডিও কিন্তু মোটামুটি বড়। তো আমি কিন্তু বেশি মনে করো এক্সট্রা সিন দেওয়া বড় করি নাই, শুধু যখন থেকে ম্যাচ শুরু ফাইট সিন ওইখান থেকেই। তো চলো গাইস অলরেডি কিন্তু দেখতে পারতেছো। আর ভাই হ্যাকাররা এরকম ভাই প্রথম দুইটা রাউন্ড ওরা কিন্তু টানাই গাইস মাইর খায়, কারণ কোনো প্রকার ওরকম গান টানি কিনে না, বুঝোই তো ওরা তো জানে গাইস ওদের এডব্লিউএম এর জন্য টাকা লাগবে, এটার জন্য গান টান কিনে না। দেন তিন নাম্বার রাউন্ড মানে মাইর খেয়ে হারার পর তিন নাম্বার রাউন্ড থেকে আবার এডব্লিউএম এর শুরু করে। তো দেখো এখানে কিন্তু গাইস আমার একটা টাচ করে ওয়ান ট্যাপ বসায় দিছে। তো ওয়ান বি টু সিচুয়েশন, আমার টিমমেট কিন্তু গাইস ওয়ান বি টু আশা করি পারবে। তো দেখা যাক কি করে। মাসুদ কাকা কিন্তু আছে, আর আমাদের স্কোয়াডে আমি, স্পিড ভাই, মাসুদ কাকা, রিফাত ভাই, কালকে কিন্তু লাইভে খেলছি দেখছোই। তো চলো দেখা যাক। মাসুদ কাকা একটা অলরেডি ফালা দিছে, সামনেটার হেডও দিছে। নর্মাল প্লেয়ার গাইছে একদমই, শুধুমাত্র হ্যাক ট্যাগ ইউজ করা ভাই আমগর কঠিন লেভেলের ভরা দিয়ে দিছে। তো দেখো গাইস প্রথম রাউন্ড খুবই ইজিলি জিতে গেলাম। দেন দ্বিতীয় রাউন্ডও সেম, একদম দেখবা দেখতে দেখতে টোক্কা দিয়ে দিয়ে জিতা যাবো। মানে প্রথম একটা দুইটা রাউন্ড ভাই একদম আমাদের মনে করো ফ্রি ওরা দিয়ে দিতেছে। তারপরে দেখো গাইস কি খেলাটা দেয়। চলো এই যে দেখো টাক টুক টাক টুক করে মাইরা দিতাছি পুরা, মনে করো চোখের পলকে করে আমরা গায়েব করে দিতাছি। তো প্রথমে ভাবছিলাম একদম নর্মাল প্লেয়ার হইতে পারে, ঠিক আছে খেলা টেলা পারে না। তারপরে গাইস ওকে যখন রিয়াকশন দেখলাম, ওকে মনে করো খেলার ভাই দেখলাম অবস্থা, তখন বুঝছি ভাই তার ভিতরে ভাই একটা হ্যাকার হলে কথা, চার চারটা প্লেয়ারই যদি হ্যাক ইউজ করে খেলে তাহলে কি মানা যায়? অলরেডি আমাকে স্পিড বাইরে কিন্তু উড়াই দিছে, আর এখানে পিস দিয়ে একটা আমার কিন্তু টাচ করে এরকম লাগাই দিছে। এখান দিয়ে মাসুদ কাকারও কিন্তু খাইয়া দিছে সেকেন্ডের ভিতরে, মানে চোখের পলকে দেখার মধ্যে। এদিক দিয়ে আমি কিন্তু একটা ডাউন দিছি, দ্বিতীয়টারও ডাউন দিছি, আর একটা কই থেকে ওইটা ভাই সেকেন্ডের ভিতরে বয় দিছে। যাক গাইস কপাল খারাপ, দেখতে দেখতে ওই ইমোট দিতেছে ভাই, সবগুলা কিন্তু পিসি প্লেয়ার, আবার সবগুলা হ্যাকার ভাই, মানে মজা হবে গাইস ম্যাচটা দেখো। তো প্রথমটা দেখলেই তো আইসো উইরা উইরা মেরা দিল। দেন দ্বিতীয় ম্যাচে শুধু বাইরেইছি ভাই, সেকেন্ডের ভিতরে আমার উড়া ধরা মনে করো স্নাইপার লাগাই দিছে। বাগিস কাবার আসছে এদিক দিয়ে কিন্তু আমার টিমমেট ভাই সেকেন্ডে সব পইরা গেছে গা। আমি যে কি করুম ভাই বুঝতেছি না, এদিক তো ওইদিক খালি দৌড়াদৌড়ি লাফালাফি করতেছি ডরে, কারণ আমার আরেক শট মাল এই যে হায়া পড়ছে ভাই ক্লোজ রেঞ্জ, আরে ভাই সময় নাই গাইস, আমাদের কোনো সময় নেই, যেদিকে তাকায় ওইদিকে দেখি ইমোট দেখাই দাও ভাই, যেদিকে তাকায় ওইদিকে ইমোট দেখাইতেছে। চলো গাইস অলরেডি কিন্তু টানা ম্যাচ হাইরা গেলাম, তারপর কিন্তু রিপোর্ট দিয়ে দিছি ওদেরকে আমরা। এখানে যেরকম দেখতে পাচ্ছ একটা ম্যাচ আছে, আর এই ম্যাচের উপর প্রেডিক্ট করে কিন্তু আর্নিং করে নিতে পারো ওয়ান এক্স থেকে। তাছাড়াও এখানে আরো অনেক সহজ গেম আছে যেগুলো খেলেও কিন্তু তোমরা আর্নিং করতে পারো। আজকের ভিডিওর কমেন্ট পিনের লিংক থেকে তোমরা সাইন আপ করে নাও। আমার promo code Abir double three ব্যবহার করলে কিন্তু প্রথম ডিপোজিটেই তোমরা দুইশো পার্সেন্ট বোনাস পেয়ে যাবা। তাহলে এখনই যাও খেলো আর আর্নিং শুরু করে দাও। আর ভাই ছোট্ট একটা প্রমোশন দিলাম, কেউ আবার কিছু মনে করো না। তো চলো গাইস, এরে ভাই উঠতে না উঠতে কিন্তু ফাটাই দিছে, পাশা পুষা পুরো লাল বানাই দিছে। মাসুদ কাকাই তো ভাই টেনশনে ডবল ভেক্টর লইছে, বাট ফায়ার দেওয়ার সময় পায় নাই, উড়াই দিছে গাইস। দেখছো যেখানে আমি আছি আমাদের রিফাত ভাই আছে, এক জায়গায় দুই প্লেয়ার ভাই, তারপরে কেমনে ভাই আইরা যে বলো, তার মানে বুঝতে পারতেছে কি ভয় না খেলা দিতেছে ওরা। একটা বা দুইটা হ্যাকার হলো গাইস ট্রাই করতাম, বাট চারটা হ্যাকারের বিপক্ষে ভাই কিভাবে খেলবো কও? ওই রকম আমাদেরও মনে করো খেলা দিতে হবে, জেনে মেরে চোখের পলকে মারতে হবে। আর যেই ম্যাচটা ভাই জিতছিলাম ওই ম্যাচটা ভাই ওইভাবেই মারছি। তো দেখো গাইস মজা আছে, টানা দুইটা ম্যাচ ওদের সাথে হাইরা যায়, দেন তিন নাম্বার ম্যাচ হচ্ছে ভাই একদম কঠিন লেভেলের ভরা দিয়ে দিই। তো বুঝছো ভাই, আর এই হ্যাকারগুলো হয়তো বা আমাদের লাইভ স্ট্রিম দেখে দেখে আসছিল। আর এখানে দেখো গাইস একটা ওয়ান ট্যাপ দিছি, বাট ভাই এক লগে দুইটা তিনটা চলে আসছে, আইসা আবার দিমিত্রিও চেহারা দিছে ভাই, হ্যাকার হ্যাকার ভাই ভাই বুঝই তো। তো আমগো এখন কোনো সময় নেই গাইস, দিমিত্রি ছেড়া দেয় যে ইমোটের উপরে ইমোট দিতেছে, এগুলারে যে ভাই কি মাইটটা দিমো ভাই, মনটা পুরা খারাপ করে দিল, স্ট্রাইকটা একদম নাই করে দিল ভাই, খুবই আফসোস লাগতেছে গাইস। ভাবছিলাম এক দুশোর স্ট্রাইক করবো, বাট হইলো না। ভাবছিলাম এই সিজন কোনো হ্যাকার পড়বে না, বাট পড়লো। দেখছো গাইস নামগুলা দেখে রাখো। দেন কিন্তু গাইস পরের ম্যাচে আবার দেখি ভাই ওদের সাথে ম্যাচ, তো আবার ভাই টেনশনে পড়ে গেলাম, টানা পর পর দুইটা ভাই মাইনাস খেয়ে যাবো, এটা কোনো কথা? যেদিকে পুশ দিতে আসছি প্লাস করতে আসছি, ওইখানে যদি এভাবে ওদের কাছে মায়ের খাই মাইনাস খাই তাহলে তো একদম ইজ্জতে লেগে যায় জিনিসটা। তারপরেও কিছু করার নাই ভাই। লাইভেও অনেক ভাই ব্রাদাররা কিন্তু বলতেছিল যে ভাই থাক ভাই টেনশন নেন না, রাগারাগি করেন না, রিল্যাক্সে খেলেন। আসলে ভাই তারা তো দেখছে, যারা লাইভ দেখছিল তারাই জানো গাইস কি পরিমাণ অত্যাচারগুলো করছিল এই হ্যাকারগুলো আমাদের, মানে বিশেষত্ব ভাই মারতাছে, ইমোটও দিতেছে, পাশাপাশি আবার হ্যাক ইউজ করেও খেলতেছে, একের ভিতরে সব আর কি। তো চলো গাইস এই যে প্রথম দুইটা রাউন্ড জিতা যাবো দেখবা খুব ইজিলি, কারণ ওরা প্রথম দুই রাউন্ডে কোনো প্রকার গান টান কিছু কিনে নেই এ ডব্লিউ এম কেনার জন্য। তারপরের রাউন্ড যখনই গাইস এ ডব্লিউ এম নেয় তখনই আমাদের খেল খতম। তো দেখছো প্রথম রাউন্ড কিন্তু জিতে গেলাম, দ্বিতীয় রাউন্ডে কিন্তু আমার টিমমেটরা লাফা লাফা মারতাছে, কারণ জানে ভাই এখন ওদের কাছে কিছু নাই, তো এখন ইজিলি মারা যাবে। আমিও কিন্তু এখন দ্বিতীয় রাউন্ডে বট পেয়ে হ্যাকার হয়ে গেলাম আর মারতাছি উড়া দুরা। আর হয়তো গাইস এই রাউন্ডও বলতে বলতে জিততে গেলাম, দেখছো হয় তারপরের রাউন্ডের গাইস ওরা আবার ওদের খেল শুরু করবে। তো চলো গাইস এই রাউন্ডে কিন্তু আমরা নার্ভাস হয়ে যাইতেছি, কারণ কোন সমকে উড়ায় দেয় কত যায় না। এদিকে মাসুদ কাকার আর স্পিড বেড়ে বলতেছিলাম আমগো দুইজনে ছাদের উপর উঠায় দিতে, বাট ভাই মাসুদ কাকা আর স্পিড ভাই এক লগে দৌড় দিয়ে ঢুকে গেছে গা। দেন ওই পাশ দিয়ে কিন্তু গাইস মাসুদ ভাই মানে মাসুদ কাকারে কিন্তু এনিমি একটা ডাউন করে দেয়। দেন একটু পরে কিন্তু স্পিড বেড়া মেরা দেয়, তো স্পিড বেড়া না সরি গাইস রিফাত বেড়া মেরা দেয়। রিফাত ওই যে উপরে কিন্তু একদম ডুল্লা পড়া রইছে। দেন আমি একটা হেডশট দিয়ে ফাটায় দেই, বাট ভাই পিস দিয়ে আরেকটা এসে কিন্তু আমারও বসায় দেয়। ওই তো ইমোট দিতেছে, মানে ভাই কি যে কমু ভাই, মুখটা একদম মনে করো ইজি কন্ট্রোল করতে পারতেছি না। তারপরে গাইস বাধ্য হয়ে কন্ট্রোলে রাখতে হইতাছে। এক তো হ্যাক লয়ে খেলে, তার ভিতরে আবার রিমোট দিতেছে ভাই, এটা কি মানা যেতেছে কও? মাথায় পুরো রক্ত উঠে গেছে একশো ডিগ্রি। চলো এই দিকটা আমার কাকা কি করতেছে, কাকা বটের মতো করতেছে, একটু হোল্ড মোল্ড মারে, এত পাইতারা করতেছে, দৌড় মারা থাকে নিমি মারার লিগা, হুদ্দাই যায় ভাই, ফা ফা পরা ডাউন ডিখায়। এই যে দিকটা রিফাত ভাই শেষ, স্পিড ভাই শেষ, সব ভাই আমার শেষ। আর মাঝখানে আমি এসি ভাই চা আমারও দিছে খুপড়ি উড়াইয়া, মানে চোখের পলকে কই থেকে কই থেকে আয়া পড়া টাস টাস করে খালি দিই গান সুইচিং করে আমরা গায়েব। তো চলো গাইস সেমভাবে আবার এই রাউন্ড শুরু। এই রাউন্ড কিচ্ছু করার নাই গাইস, ম্যাচ হয়তো ভাই এটাও হারতি, কারণ বুঝুই গাইস ওদের যে কাহিনী দাঁড়ানের, মনে করো ভাই আমি তো পুরো হালি ছেড়ে দিছিলাম, আমি তো ভাবছিলাম ভাই গ্রেনেড দিয়ে লিমিট হয়ে যাবো, শুধু শুধু ভাই ওদের সাথে গেলে সময়গুলো নষ্ট হবে। ওই যে যা মারতাছে, হয়তো হেড শট নাহলে বডি শট, মনে করো মারে একটাই ভাই, বাট বডি মারলে টাচ টাচ দুইটা এক সেকেন্ডে, মানে এক ফায়ার আগে দুই শট করে বাইরে এমন মনে হইতাছে। দেখছো আবার ইমোট দিতেছে। তারপরে এই রাউন্ডে কিন্তু নিলাম এই ডব্লিউ এম গাইস, টিমমেটটা বললাম ভাই দিকে আসো উঠায় দাও, ওই কাকা বটলা আবার আগের মতো গাইস দৌড় দিয়ে গেছে গা, যা খাইছে ধরা। দেন ভাই আর কিচ্ছু করতে পারলাম না, উপরে উঠতে পারলাম না, ফ্রিতে মাইরও খাই গেলাম। রাউন্ড হয়তো এখনই ক্লিয়ার, কারণ এক লগে তিন বান্দা চলে আসছে। রিফাত ভাই অলরেডি দিয়ে দিছে পাশা পোষা লাল গুড়া, শেষ ভাই। দেখতে দেখতে সেকেন্ডে ম্যাচ শেষ, কিচ্ছু করার নাই গাইস। খুব ইজিলিভাবে খুব হার্ডভাবে হারতেছি, আর খুব খারাপও লাগতেছে যে হ্যাকাররা ভাই এত বাজেভাবে মারতেছে আমাদের, কিচ্ছু করতে পারতেছি না। তার পরবর্তীতে গাইস একটা নর্মাল প্লেয়ার পরে খেলি দুই একটা ম্যাচ, দেন আবারও হ্যাকার পরে ভাই। তো আমরা শিওর হয়ে গেলাম যে ভাই হয়তো বা হ্যাকার মনে করে এই লবিতে বেশি, আর নেলে ভাই স্টিম দেখে আমাদের স্টিম স্নাইপ করে মারতেছে, মানে লাইভ স্ট্রিম করতেছিলাম তো, তো লাইভ স্ট্রিম দেখে দেখে মারতেছে। এই দেখো হ্যাকাররা মাইর খায় তাও লোল দেয় গাইস, মাইর খায় তাও লোল দিতাছে। ওরা জানে ভাই প্রথম দুই রাউন্ডে ওদের আমরা হারাইতে পারবো, তারপরে গাইস ওদের আর হারাইতে পারবো না, তো এই চিন্তা ভাবনা করে লোল দিতেছে। বাট ভাই এটা যে গেম চেঞ্জার হয়ে যাবে ওরা বুঝতে পারে নাই। তো দেখো গাইস এখন কি খেলাটা খেলি আমরা। তো চলো অলরেডি কিন্তু প্রথম রাউন্ড জিতছি, দেন দ্বিতীয় রাউন্ডের প্রস্তুতি। তো সেমভাবে যাই কিন্তু গাইস ভরা দিয়ে দিছি সবাই, তো একদম ইজিলিভাবে গাইস, কারণ গান কিনে নাই প্রথম দুই রাউন্ড। ওরা নিজেদের কঠিন লেভেলের হ্যাকার মনে করতেছে, যেহেতু চারটা হ্যাকার এক লগে। বাট ভাই আমরা যদি থেকে বড় হ্যাকার ভাই, ওরা তো এটা জানে না। তো চলো গাইস তিন নাম্বার রাউন্ড শুরু, দেখা যাক এই রাউন্ডটা আনতে পারি কিনা। আর আমার হাতে তো দেখছোই গাইস এ কে, আর এ কে হচ্ছে সবচেয়ে ভয়ানক গান। কালকে খেলছিলাম, হয়তো দেখছিলাম চ্যালেঞ্জ ভিডিওটা একে দিয়া। আর যারা দেখো নাই আমাদের আকিব চ্যানেলে ছাড়া আছে দেখে এসো। তো চলো ভাই অলরেডি কিন্তু রিফাত দ্বারা আমি বাঁচায় দিছি।
এদিক দিয়ে কিন্তু না সরি স্পিড বার বাঁচিয়েছিলাম গাইস। আর এখানে কিন্তু একটা মাইরা দিছি হেড শট পুরো, বাট আমার টিমমেটটা খুব ভাই গাছের চিপা আর একটা আছে, ওরা মনে করো যে ভাই ক্লিয়ার দিমু না এনিমি মারম বুঝতাছি না, বাইরে এলে ভাই মাইরা দে, বাইরে এলে মাইরা দে, কোনো ফাঁকা পিক দেওয়ারও কোনো সময় নেই ভাই। মাঝখানে আমার কিলটাও বাঁচা লাইছে। পরে ভাই দিই টু বি টু, পরে রিফাত ভাই আর কাকা ভাই যাচ্ছিল, বলতেছি রিফাত ভাই যেমনি হোক রাউন্ডটা আইনো ভাই, দেখো ট্রাই করলে পারবা। তো রিফাত ভাই কিন্তু ওই অনুযায়ী প্রস্তুতি নিছে। আর তারা তো কিন্তু ডবল স্নাইপার, বাট ভাই হ্যাকাররা যে গতিতে চলে আসে চোখের পলকে, মনে হয় না কিছু করতে পারবো তারা। তার ভিতরে রিফাত ভাই কিন্তু দেখতেছে আর পজিশন টজিশন মারতে পারি কিনা। আর কাকাই কি করতেছে, কাকা এক লগে থেকে ময়ূর অন্তত কাকারে যা ভরসা নেই গাইস, ওই আয়া পড়ছে দেখছো, সেকেন্ডে আয়া মাইরা দিল। আর এই এনিমি ভাই এইবার গান কিনে নাই, বাট আমার থেকে একে নিয়ে নিছে, মানে ও চিন্তা করছে তিন রাউন্ড গান না কিনে একবার লাস্ট রাউন্ডে দুইটা এরকম নিয়ে নেবো, তো বুঝুই তো। যাক গাইস এই রাউন্ডও গেছে। দেন কিন্তু ভাই চার নম্বর রাউন্ড শুরু, এখানে আমরা দুইটা জিতছি, আমরা তো ভাবছি এটা হয়তো বা জিততে পারবো না। এখানে কাকা আসার লগে লগে খাওয়া গেছে ডাউন, তো কাকারে কিন্তু এদিক দিয়ে আমি পিস দিয়ে বাঁচায় দেই। তারপরে গাইস আস্তে আস্তে যাই মারার জন্য। দেন ভাই আমারও বসা দেয় মোবাইল, আবার নামও দিছে মোবাইল প্যানেল, মানে কি বলবো ভাই মোবাইল প্যানেল বলে এমনি খেলে কও, তাহলে পিসি প্যানেল হলে কি করবো ভাই। চলো এই দেখো ইমোট দিতেছে, শেষ গাইস দুই দুই হয়ে গেছে। এখন গাইস দেও খেলাটা গাইস, এই রাউন্ডে একদম মাথা নষ্ট খেলা দিছি ভাই। চলো আর এই এই রাউন্ডে কিন্তু নিছি এসভিডি, আর তোমরা তো জানো গাইস এসভিডি কেমন চালাই আমি, মানে উডপেকার এগুলো কিন্তু একদম ভয়ানক চালাই। তো জানি না গাইস কি হবে এই রাউন্ডটা, যেভাবে চেঞ্জ করতে হবে গাইস। সবাই তো ভাই মোটামুটি খেলা দেখতেছে আর হারতেছি হারতেছি, কোনোভাবে কি জিতা যায় না। ট্রাই করি গাইস, ট্রাই করি ট্রাই করে হয়তো বা কিছু করতেও পারি। এদিক দিয়ে কিন্তু ওদের একটা অলরেডি ডাউন আছে, আমি একটু কাভারে চলে যাই গাইস, এটাই ভালো হবে। বাট ওদের ওই টিমমেটটা বাইচা গেছে, থ্রি বি ফোর সিচুয়েশন, সামনে চারটা হ্যাকার, আর এখানে গাইস আমি আছি, রিফাত ভাই আছি, আর স্পিড আছি, আমরাও তিনটা পিসি আর কি। চলো দেখি গাইস কি হয়। এই যে এদিক দিয়ে স্পিড বের মারা দিচ্ছি, স্পিড বের একটু মিডিয়াম লেভেলের আর কি গাইস, পিসিতে খেলে বাট একটু মিডিয়াম খেলে। তো এদিক দিয়ে কিন্তু গাইস আমি ট্রাই করতেছি মারার জন্য, ওরা উপরে দিয়া বাই দাও গ্রেনেড ফ্রিজ যা আছে সব মারতাছে ঠেলা ঠেলা। এদিক দিয়ে কিন্তু রিফাত ভাই গাইস দুইটা ডাউন দিয়ে দিছে এ ডব্লিউ এম দিয়া, মানে স্কোপ করে গেলা, বাট ওদের আরেকজন বাইচা গেছে আবার। তো গাইস কিচ্ছু করার নাই, বাইচা গেছে যেহেতু কিছু করতে হবে। দেন এদিক দিয়ে একটা মারি ওয়ান ট্যাপ গাইস, একদম ডাইরেক্ট চান্দের ভিতরে লাগে। তারপরে কিন্তু গাইস ওরা কনফার্ম দিয়ে দিই সাথে সাথে। তারপরে গাইস ওরা দেখি ভিতরের থেকে উড়া দুরা সব কিছু মারতাছে, ফ্রিজ মারতাছে, আমার হেলথের অবস্থা একদম টাইট করে দেয়, সাথে সাথে রাশ দিয়ে দেয়। এদিক দিয়ে রিফাত ভাই ডাউন, তো একটারে কিন্তু দিলাম ডাউন, দেন দুইটারে ডাউন ভাই, ম্যাচ কিন্তু আইনা লাইছি এটা। তো ভাই আমাদের কিন্তু এখন আত্মবিশ্বাস আরও বাইরে গেছে, যেহেতু মাত্র একটা রাউন্ড জিততে হবে, আমাদের হাতে কিন্তু এখনও দুইটা ম্যাচ মানে দুইটা রাউন্ড সময় আছে। তো এই দুই রাউন্ডের মধ্যে একটা রাউন্ড যদি নিতে পারি তাহলে কিন্তু আমরা ম্যাচ উইন। তো ওই অনুযায়ী কিন্তু প্রস্তুতি নিছি। কাকারে বললাম কাকা একটু বুঝে গেল, তারপরে কিন্তু গাইস দেখি একটা অলরেডি ডাউন দেওয়া হয়েছে। তো ওই দিক দিয়ে আমার আবার কি মারলো ভাই, পিস দেয় পড়ছি, শালারা কোন লেভেলের প্লেয়ার। দেন কাকায় লগে আসছিল, কোনো মতে কিন্তু ভাই আমার বাঁচায় দেয়। আর পিস দিয়ে কিন্তু গাইস আরেকটা হিসাব করে, বাট সাথে সাথে কিন্তু আমি ওয়াল দিয়ে প্যাক করে কাবারে গেই। বাট এর ভিতরে দেখি গাইস রিফাত ভাই আর স্পিড ভাই দুইজনে কিন্তু ভাই বাকি দুইটারও রাশ দিয়ে মাইরা দেয়, আর খুব ইজিলি কিন্তু গাইস এই ম্যাচটা জিতা যায়। ভাই বুঝছো কি ভয়ানক খেলা হইছে, কোন ম্যাচ কেমনে জিতে গেলাম গা গাইস, কপাল হ্যাকার ভাই চারটার মাইরা দিছি আমরা। তো গাইস ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানাও, ভিডিও ভালো লাগলে ভিডিওতে বেশি বেশি লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করো, নেক্সটে কোন ধরনের ভিডিও দেখতে চাও তা বেশি বেশি কমেন্ট করো। তাহলে আজকের মতো যাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের যত্ন নিও, আল্লাহ হাফেজ।